কয়েকদিন আগে বাংলাদেশের ইসলামিক দলের এক বড় নেতা, তাকে সাংবাদিক প্রশ্ন করেছে যে আচ্ছা, আপনারা যদি ক্ষমতায় যান তাহলে কি সিনেমা, নাটক, গান বাজনা বন্ধ করে দেবেন? তিনি যদি প্রকৃত ইসলামিক নেতা হতেন তাহলে তিনি কি বলতেন? তিনি বলতেন যে কোরআন এবং সুন্নাহ যেগুলাকে জায়েজ করেছে আমরা সেগুলো রাখবো, যেগুলো নাজায়েজ করেছে আমরা সেগুলো নিষিদ্ধ করে দেবো। কথা ঠিক কিনা তুলে বলেন? তিনি
ঠিক, আগে একটা গান কয়া নেই, তারপরে আপনার কথার উত্তর দিতে আসি। ফিরিতে মজাইলা রে বন্ধু, দিবানা বাহানাইলা রে বন্ধু, মরি প্রেম জ্বালাহায়, আউলা প্রেমের বাউলা বাতাস লাগায়ও না গায়। মানে যে যেরকম মানুষের সাথে চলে তার মন মাইন্ডটা ওই দিকে যায়, ঠিক না? গেছে গুরু ধরছে যেরকম, এখন বয়ান দিতেছে ওরকম। মানে শরিয়া আইন খুব সহজ বিষয়, মুখ দিয়ে কোয়ার সাথে সাথে শরিয়া আইন চালু হয়ে গেল। সৌদি আরবের মতো একটা দেশে হান্ড্রেড পার্সেন্ট শরিয়া আইন চলতেছে না, ওই দেশে বর্তমান সময়ে এসে সিনেমা চালু করতেছে, মদের বার চালু করতেছে, পতিতালয় চালু করতেছে, নারীরা গাড়ি চালানো ড্রাইভিং ই করতেছে। সৌদি আরবের মতো একটা দেশে আর বাংলাদেশের মতো একটা দেশে একটা সরকার গঠন করে পরের দিন থেকে মানে শরিয়া আইন করব আর দেশের মানুষ শরিয়া আইন মতো চলবো। মানে সরকার হইলেই যা তা মানুষের উপরে জুলুম চাপা দিল আর মানুষ মাইনে নিল। মানুষরে গু খাওয়া অভ্যেস বানাইছে, মানুষকে মদ খাওয়া অভ্যেস বানাইছে, মানুষের পতিতালয় যাওয়া অভ্যেস বানাইছে, মানুষের সিনেমা দেখা অভ্যেস বানাইছে, মানুষের ওপেনে মদ গাঁজা ইয়ামাহার ব্যবসা করার অভ্যেস বানাইছে। একটা সরকার আইসা পরের দিন আইসা না করে দিল আজকে থেকে শরিয়া আইন চলবো, আর মানুষ সব ছেড়ে দিল। ওটাও মানুষের উপরে জুলুম, ওইটাও মানুষের উপরে জুলুম। কিভাবে জুলুম এটা বলি। আপনাদের মতো লক্ষ লক্ষ আলেম, কোটি কোটি আলেম এই বাংলাদেশে আইসে গেছে, কিন্তু কোনোদিন একত্র হইতে পারে নাই। কোনোদিন একত্র হয়ে এই রাষ্ট্রকে ইসলাম প্রতিষ্ঠিত করতে পারে না। এটা দায়ভার আপনারা নেবেন। এই দেশে পতিতালয় যত গুনাহ হয় এর দায় আপনারা। এই দেশে নারীরা উলঙ্গ হয়ে ঘুরে এর দায় আপনারা। এই দেশে সিনেমা হল হয় এর দায় আপনারা। কিভাবে আপনারা? এই বাংলাদেশে লক্ষ কোটি আলেম গেছে, এখনো লক্ষ লক্ষ আলেম আছে। এই বাংলার জমিনে সকল আলেম এক হইতে পারে নাই। অমুকের আকিদার সমস্যা, তমুকের এটা সমস্যা, অমুকের এটা সমস্যা, শুধু এই সমস্যা ধরে বাউান্ন ফেরকা দিয়ে মানুষকে আলাদা করে খারাপ পথে ঠেলে দিচ্ছেন। এর জন্য আপনি দায়ী, এর জন্য আপনি দায়ী। এই সমাজের সন্তানরা মদ খোর হয়, মাগিবাজি করে, মাদক ব্যবসা করে, মাদক সেবন করে, সব দায়ী ভার আপনারা নেবেন। এই রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠিত করতে দেন না আপনাদের এই ফেরকার জন্যে। আপনি খুব জ্ঞানী, আপনার মধ্যে অনেক আলেম নাকি এলেম, আপনার মধ্যে কোরআনের জ্ঞান আছে, আপনি তো ওইখানে ঢুকে তাদের মধ্যে সেই মেডিসিন দেন, কিন্তু আপনি দূরে সরে যান কেন?
আপনি দূরে সরে যায় মানুষে কি বুঝাইতে চান? আপনি বিশাল বড় আল্লাহর ওলি, আল্লাহওয়ালা, এগোরে পথে আমি নাই, তাহলে তো আপনি তাদের চাইতেও খারাপ। আপ তারা তো চেষ্টা করতেছে, তারা তো চেষ্টা করতেছে। একজন পতিতা যা যদি জিজ্ঞাসা করে যে হুজুর আমি তো আপনার এই ভোট দিব, তো পরের দিন থেকে কি আমার এই ব্যবসা বন্ধ করে দিবেন? রাষ্ট্রের দায়িত্ব ওই পতিতাকে আগে কর্মসংস্থা করে দিতে হবো, ওই পতিতা কি খাইবো সেই ব্যবস্থা করে দিতে হবো। একজন মাদক ব্যবসায়ী তার মাদক ব্যবসার বদলে কোন ব্যবসা করলে সে পরিবার নিয়ে চলতে পারবো, পরিজন নিয়ে চলতে পারবো, দুই মুঠো ডাল ভাত খাইতে পারবো, সেই ব্যবস্থা রাষ্ট্র করে দিয়ে তারপরে তার উপরে শরিয়ার আইন চাপানো যাবে। আপনি শরিয়া আইন চালু করবেন, ওই মাদক ব্যবসায়ী, ওই পতিতা, ওই গাঞ্জা ব্যবসায়ী, ওই ইয়ামাহা ব্যবসায়ী কি করে খাইবো, এই ব্যবস্থা আপনি করে দিয়ে তারপরে শরিয়া আইন চালু করবেন। এত সস্তা না, মুখ দিয়ে কইলো আর শরিয়া আইন চালু হয়ে গেল। আমি সংসদে যাই কইলাম এই দেশে মাদক বন্ধ, এই পতিতারা বাংলাদেশে তিনটা না চারটা পতিতালয় আছে, সব বাইরে যা, তারা কি করে খাবো? জবাব দেন, তারা কি করে খাবো? তাদের ব্যবস্থা করতে হবে। শরিয়া আইন চালু করতে গেলে দেশে ক্ষমতায় আসার পরে, ইসলামিক দল ক্ষমতায় আসার পরে প্রথমে এই দেশে ইসলামিক আইনে, কোরআনের আইনে যে জাকাতের ব্যবস্থা আছে, সেই ব্যবস্থা বড় লোকদের উপরে, শিল্পপতিদের উপরে, প্রভাবশালীদের উপরে এটার ইয়া ইসলামিক আইনে জাকাত নিতে হবে। সেই জাকাতের ফান্ড দিয়ে গরিব দুঃখী, আটাখোর জ্যাটাখোর, পতিতা, সিনেমা হল ব্যবসায়ী, সিনেমা হলে যারা চাকরি করে তাদেরকে সচ্ছল করে দিয়ে তারপরে এটা বন্ধ করতে হবে। খালি মুখ দিয়ে ওয়াজ করলে হবো না, কোরআনের জ্ঞান মনের মধ্যে আছে, দিলের মধ্যে আছে, আলেম রূপে আছেন, এক একত্রিত হন, ফাটল আর সৃষ্টি করেন না। ফাটল ভালো লাগে না, ফাটল ভালো লাগে না। বাংলাদেশের লক্ষ কোটি আলেমরা দায়ী এই দেশে পতিতাদের পাপের জন্য, এই দেশে খারাপ কাজের জন্য আলেমরা দায়ী। আমি আলেমদেরকে দায়ী করবো, আমি একা, আমি ব্যক্তিগতভাবে দায়ী করব। কারণ বাংলাদেশে এক আলেম আরেক আলেমরে দেখতে পারে না, একটা জায়গায় যায় এক হয়, সেটা হলো জেলখানা। সেই জেলখানায় আমাদের বাংলাদেশের আলেমদের জন্য কাম্য জায়গা, ভালো জায়গা, খুবই সুন্দর জায়গা। মানে জামাত ইসলাম কোন দিক দিয়ে খারাপ করতেছে ভাই, কোন দিক দিয়ে খারাপ করতেছে? কথার পেছে মানুষকে যদি ধরা যায় কিয়ামত পর্যন্ত কোনো মানুষ কোনো কিছু করতে পারবো না। যদি হাজার হাজার লোক একটা ব্যক্তির পিছনে লাগিয়ে থাকে, একেরে আধা ঘন্টা এক ঘন্টা কথা কব, ওর মধ্যে দুই সেকেন্ড কাইটে নিয়ে একজন ব্যক্তিকে পাকড়াও করো, এটা কোনো ইসলামিক স্কলারের কাজ না। উনি যে কথাগুলো বলছে বোঝার চেষ্টা করতে হবে, কথাগুলোর ওয়েট কত দূর, কথাগুলো কিভাবে বলছে এটা বোঝার চেষ্টা করতে হবে।
একটা কথা মানুষ যেদিকে নিব ওইদিকে যাব, কথার মধ্যে ভুল নাই। এই যে আমি এতগুলা কথা বললাম, আমার কথার মধ্যে ভুল নাই, আমি মানুষকে বোঝানোর চেষ্টা করলাম, তাই বলে কি আমি জ্ঞানী? আমার মধ্যে ভুল আছে, আমার মধ্যে ভুল ত্রুটি আছে। আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমি চাই বাংলাদেশের সকল আলেমরা একত্রিত হয়ে এই রাষ্ট্রটাকে ইসলাম প্রতিষ্ঠিত করুক, ইসলামিক রাষ্ট্র কায়েম করুক, এটাই আমার কাছে চাওয়া। কোনো আলেমকে আমি ঘৃণা করি না, কোনো আলেম আমার শত্রু না, আমি আলেমরা হলো আমার মাথার তাজ। এই ধরনের কথা ভাল লাগে না। সকলেই একত্রিত হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।